এই মুহূর্তে অনলাইন কাছাড় টিভি চ্যানেলে একটি হৃদয় বিদারক ঘটনার খবর নিয়ে আসছি। কাছাড় জেলার ধলাই সম জেলা এলাকার সপ্তগ্রাম জিপি আজ এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি। গত দুদিনের টানা অঝোর বৃষ্টির ফলে পানিসাগর খাল দিয়ে রুকনি নদীর জল উল্টো স্রোতে এসে প্লাবিত করেছে বিশাল বিস্তীর্ণ এলাকা। আরজানপুর, লোকনাথপুর, পশ্চিম সপ্তগ্রাম সহ আশেপাশের বহু গ্রাম ইতিমধ্যেই তলিয়ে গেছে বন্যার জলে। হাজার হাজার কৃষকের সোনালি ধানক্ষেত ভেসে গেছে পানির নিচে। বহু পরিবারের ঘরবাড়িও ডুবে রয়েছে। অসহায় মানুষজন এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। তাদের চোখে মুখে শুধু হতাশা আর বেদনা। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, এখন পর্যন্ত কোনো সরকারি আধিকারিক বা রাজনৈতিক প্রতিনিধি পরিস্থিতি পরিদর্শনে আসেননি। বিপন্ন মানুষগুলো সরকারি সহায়তার অপেক্ষায় দিন গুনছেন, কিন্তু সাহায্যের আলো এখনও দেখা যায়নি। গ্রামীণ জনতার এই দুর্দশা এক হৃদয় বিদারক চিত্র তুলে ধরছে প্রকৃতির সামনে মানুষের অসহায়তা এবং অব্যবস্থাপনার এক নির্মম উদাহরণ।